আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ভালো আছে, ভালো আছে।
জি, তো আপনার চিকিৎসার অবস্থা কি চলতেছে?
চিকিৎসা মোটামুটি ভালো হয়েছে। কলেজগুলো এলাকার থেকে অনেক কিছু করে ছুটি দিচ্ছে।
হুম
এখন আবার ভিতরে গেছে, আর প্রায় পনেরো বিশ হাজার টাকার প্রয়োজন আছে। এখন আমার হাতে তো কোনো প্রবলেম নেই, কোনো টাকা পয়সা আর নাই।
হুম
যদি সে যদি আমার যদি সহযোগিতা করে, যদি আমার
আপনার কি হয়েছে?
আমার ব্রেন স্ট্রোক করতে গেছে, অপারেশন করেছিল।
ব্রেন স্ট্রোক। তো আঙ্কেল এখন কি অবস্থা আপনার?
আমার শরীর মোটামুটি ভালো আছে। আর এখন মনে করুন আবার তিন তারিখ যদি আরেকটা পরীক্ষা আছে, পরীক্ষাটা দিতে পারলে মনে করুন আমার নিশ্চয় মনে করুন আর কোনো টেনশন থাকবে না।
হুম টেনশন থাকবে না।
হুম,
মানে আগে যে আমরা যে কিছু টাকা পয়সা উঠে দিছিলাম।
এইগুলি দিয়ে মনে করুন আমি চিকিৎসা করছি, অপারেশন করছি, এখানে প্রায় দেড় লাখ টাকার উপরে খরচ হয়েছে আমার।
জি জি জি
এই ডাক্তার বলছে আবার
এখান থেকে তো আমরাও কিছু উড়ে দিছিলাম আপনারে,
হ্যাঁ হ্যাঁ এই খরচ করতে থেকে প্রায় পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা তুলে দিয়েছে।
ষাট সত্তর হাজার টাকা আমরা উড়ে দিছিলাম, ঠিক আছে।
তারগুলি মনে করুন আমি তার কত করে নিই, মানে কাজটা থামাউছি। এখন আবার যাইতে হবে তিন তারিখ, সেখানে আবার পনেরো বিশ হাজার টাকার প্রয়োজন আছে।
হুম প্রয়োজন আছে না।
এখন আমার কাছে তো দশ টাকাও নাই বাবা।
এখন কি মানে ব্রেনের যে স্ট্রোকটা হয়েছিল ওইটা কি চিকিৎসা করলে সমাধান হয়ে যাবে নাকি?
জি হ্যাঁ, সমাধান হয়ে যাবে আল্লাহ দিলে। এখনো সমাধান হয়েছে তবু।
মোটামুটি হয়েছে।
হ্যাঁ, এখন আরেকটা পরীক্ষা যে মনে করেন যে অপারেশন করছে, এখানে অনেক কিছু প্রয়োজন আছে কি না এটা জাস্টিফাই করার জন্য আরেকবার পরীক্ষা দিব।
হ্যাঁ হ্যাঁ
জি, এখন পরীক্ষা দিতে এইখানে লইব মনে করেন পাঁচ হাজার টাকা, তো আমার গাড়ি ভাড়া আবার ওষুধ লিখে দিবে, এনে তেনে পনেরো বিশ হাজার টাকা পড়লি না।
তো এখন আপনি যারা যারা ভিডিওটি দেখতেছে অথবা সারা দেশবাসী, হ্যাঁ, এদের উদ্দেশ্যে কিছু বলেন।
জি জি জি, কি বলবো, সবাই যদি মনে করেন দয়া যদি করে আমার উপরে, আমার যদি কিছু দেয়, তাহলে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবো আমার জীবনটা।
আর আমাদের বাংলাদেশের তো অনেক লোক প্রবাসে বসবাস করে, হ্যাঁ, অনেকে ভালো লেভেলে আছে প্রবাসে, যারা ভালো আছে এদের উদ্দেশ্যে কিছু একটা বলেন,
জি জি, ঠিক আছে। বলবো কি, আমার কত যে আমার যদি দেয়, আমি তো মনে করেন সুস্থ হয়ে আল্লাহ কাছে তাদের জন্য আমি দোয়া করব, যেন নাকি ভবিষ্যতে যেন আমার মতন আরো লোক থাকলে এদেরকে যেন সহিত করতে পারে বা সাহায্য দিতে পারে, সেই জন্য আমি এদেরকে আমি রাতে দিনে নামাজ পড়ে এদের জন্য আমি দোয়া করব।
দোয়া করবেন। আচ্ছা ঠিক আছে। এখন আপনি ওই টাকা যদিও কেউ দেয় কিভাবে দিবে?
জি
আপনার নাম্বার আছে?
অবশ্যই আছে।
আপনার ফোন নাম্বারটা বলেন তো।
আমার ফোন নম্বর হলো zero one double eight nine
হ্যাঁ
seven five four one two zero.
আচ্ছা ঠিক আছে তাইলে।
তাইলে এর আগে তো আমরা কিছু টাকা আপনাদের দিয়েছিলাম, ঠিক আছে? আসলে ওইটা আমি কিন্তু ভিডিও করি নাই, ভিডিও করি নাই। আর যেহেতু ওনার আরো বাকি যে চিকিৎসার যে বাকি টাকাগুলো দরকার, ওইটার জন্য আসলে উনি বললো আমাকে একটু আগে, বলছে যে কি অবস্থা তোমার, তোমরা আমাদের দিকে একটু টাকা তোমরা তো অনেক দেখছো, মানে আমি আর অল্প টাকার জন্য আটকে গেছি, আমার টাকা পয়সা নাই। উনি এই জিনিসটা বলছে, সেই কারণে আমার ভিডিওটা করা। আসলে আমরা যা পারছি এলাকা থেকে অনেকেই সাহায্য করে ওনাকে দিছি। আর বর্তমানে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনারা অনেকেই আছেন প্রবাসে, দেশে অনেকেই বিদ্যমান আছেন। আসলে উনি কিন্তু কঙ্কর ভাঙে, উনি কিন্তু আসলে কঙ্কর ভাঙে, কঙ্কর ভাঙার কাজ করে। আর ওনার ব্রেন স্ট্রোক হওয়ার কারণে এখন আপাতত কাজ কাজকর্ম করতে পারতেছে না। তো আপনাদের যদি সামর্থ্য থাকে, সামর্থ্য অনুযায়ী এই আঙ্কেলটাকে যদি আপনারা কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করেন, অবশ্যই আপনাদের মঙ্গল হবে, আপনাদের ভালো হবে। আমরা যতটুকু পারি সাহায্য করতেছি। আর আমি এই ভিডিওতে আপনাদের সামনেই আমি আমার থেকে, আমি এর আগেও একবার করছি, আমি এখন আমার আমার ব্যক্তিগতভাবে আমি ওনাকে আর একটা হাজার টাকা দিয়ে দিলাম। আর আপনারা যদি ওনাকে কোনো সাহায্য সহযোগিতা করতে চান তাহলে আমি কমেন্ট বক্সে নাম্বারটা দিয়ে দিব, বিকাশ নগদ। আপনারা যদি যে যাই পারেন অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনাদের মনে চায় তাহলে দিবেন, আর যদি না পারেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।